আমার মালিকের কাছে সবচাইতে বড় ওই দিলটা বেশি পছন্দনীয় যে দিলটা আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা। এ আমার বান্দা বান্দিরা, বেশি বেশি করে কাঁদো, কম করে হাসো, কবর থেকে জান্নাত পর্যন্ত আর কাঁদতে দেব না। সন্তান যখন আরামে ঘুমিয়ে থাকেন, মা দুঃখিনী সন্তানের খবর না নিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। যে মাত্র সন্তান মা বলে কেঁদে ওঠে, মায়ের সকল কাজ ফেলে দিয়ে দৌড় দিয়ে সন্তানের দোলনার কাছে গিয়ে সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে নেয়, সন্তানকে আদর করে, যত্ন করে, আল্লাহর নিয়ামত দুধ দিয়ে সন্তানকে শান্ত করে ফেলেন। আমার মালিক বলে, রে দুনিয়ার মানুষ, বান্দা বান্দিরা, দুনিয়ার সামান্য নিয়ামত মাছির দানার পরিমাণও যে নিয়ামতের মূল্য নয় আমার কাছে, এই নিয়ামত পেয়ে যদি তুমি আরামের বিছানায় ঘুমিয়ে থাকো, আরামে আনন্দ আটখানায় ব্যস্ত হয়ে পড়ো, কখন তোমার মালিকের কুদরতি কোলে উঠবে, কখন তোমার মালিকের রহমত শান্তি বরকতের ছায়ার মধ্যে ঢুকবে। সন্তান কাঁদলে মা যেমন দৌড় দিয়ে কোল কোলের মধ্যে উঠায় নাই, আমার মালিক বলেন লক্ষ কোটি মায়ের মধ্যে আমি মায়া দিয়েছি রে, আমি মায়া দিয়েছি। ওই মায়া দিয়ে প্রত্যেকটা মা তার সন্তানকে আদর করে, প্রত্যেকটা মা তার সন্তানের জন্য হয়রান হয়ে যায়, সন্তানকে কোলে তুলে নেই মা। আমার বান্দা বান্দিরা বিপদে পড়ে, গুনাহ খাতা করে, অথবা রোগ ব্যাধিতে পড়ে, অথবা জাহান্নামের আগুনের ভয়ে, আখিরাতের ভয়ে, কবরের ভয়ে, যখন আমার বান্দা বান্দি চোখ দিয়ে পানি ছেড়ে দেয়, কাঁদে, আল্লাহ বলেন আমি কুদরতি কোলের মধ্যে উঠে নিয়ে তোমাকে আদর করতে থাকি আর বলতে থাকি, বান্দা বান্দি, তোমার জন্য দুনিয়াতে বরকতের দরজা খুলে দিলাম, রহমতের দরজা খুলে দিলাম, আখিরাতে জাহান্নামের আগুন তোমার জন্য হারাম করে দিলাম। কাঁদুন আল্লাহর বান্দা বান্দিরা, একটিবার দিলটা নরম করুন। আমার আল্লাহ বলেন, তোমাদের অন্তর কি পাথরের চেয়েও কঠিন হয়ে গেল?
পাথরের পাহাড়গুলির দিকে তাকিয়ে কি দেখতে পাও না? প্রতিটা পাথরের পাহাড়ের নিচ দিয়ে ঝর্ণা বেয়ে যায়, ঝর্ণা বেয়ে গিয়ে হ্রদের সৃষ্টি হয়ে যায়। যেখানেই পাথরের পাহাড় সেখানেই ঝর্ণা এবং হ্রদ। আল্লাহ বলেন, ওগুলি তো পাথরের পানি নয় রে, আমার ভয়ে পাথরের কান্নার পানিগুলো গড়ে গড়ে যায়। আমার ভয়ে পাথরও ফেটে যায়, পাথরগুলো কাঁদে, ওদের চোখের পানি দিয়ে ঝর্ণা বেয়ে যায়। কোরআনের বাণী। আমার আল্লাহ বলেন, ওই পাথরের চাইতে তোমাদের অন্তর কি বেশি কঠিন হয়ে গেল? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। রে বান্দা বান্দিরা, তোমাদের অন্তর কি পাথরের চেয়েও কঠিন হয়ে গেল? পাথর আল্লাহর ভয়ে কাঁদে, তোমরা কেন কাঁদতে পারো না? যখন কান্না না আসে বোঝা যাবে আর সে ব্যক্তি গুনাহ বেশি করে ফেলেছে। যারা গুনাহ করে না তারা কাঁদতে চাইলেই চোখে পানি এসে যায়। যারা গুনাহ করে কাঁদতে গেলে বিরক্তি লাগবে। আল্লাহর বন্ধু বলেন, কাদার মতো মুখটা বাঁকা করে দাও, আল্লাহ তোমাদের কাদার মর্যাদা দিয়ে দিবে। কাদার মতো মুখটা বাঁকা করে দাও। দুনিয়ার নবী রাসূলগণ জীবনে একটি গুনাহ করেন নাই, যখনই মালিকের কাছে দুখানা হাত তুলতেন কেঁদে কেঁদে দাড়ি মুবারক ভিজে ফেলতেন। সকলে কাঁদে। একটিবার কবরের মোরাকাবা করুন, আমার যেন মরণ হয়ে গেছে, আমি সোজা হয়ে আমার ঘরের মধ্যে শুয়ে আছি, আমার সন্তানরা গিয়ে কাঁদতেছে, স্ত্রী কাঁদতেছে, আপনজনেরা কাঁদতেছে, আমি সবই শুনতে পাচ্ছি কিন্তু কথা বলতে পারছি না। টেনে টেনে আমার দেহটাকে আমার সাধের বাড়ি থেকে টেনে টেনে নামাবে। উন্নত মানের এরোপ্লেন নয়, উন্নত মানের বাস নয়, উন্নত মানের কার নয়, মসজিদের ভাঙা চৌকিতে শোয়ায় দেবে।
বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল দেওয়ায় জীবনের শেষ গোসল সারিয়ে দিয়ে আমাদেরকে সকল প্রকার পোশাকগুলি খুলে নিয়ে একটা পয়সা একটা কলম রাখা যাবে না, কাফনের কাপড়ে কোনো কোন রকমের পকেটের ব্যবস্থা করা হয় নাই। সারা বিশ্বের সবচাইতে বড় বাদশা নাম ছিলেন বাদশাহ জুলকারনাইন রহমতুল্লাহ আলাইহি। জুলকারনাইন বলতেন, গোটা জগতের বাদশা আমার আল্লাহ দিয়েছেন, আমি যখন মারা যাব, ও আমার মুরিদেরা, মুতাকিদেরা, আমার ভক্তরা, আমি জুলকারনাইনের দুই হাত কাফনের কাপড়ের সাইড দিয়ে বের করে রাখবে। বলা হলো, হুজুর এত বড় বাদশাহ, এত বড় খলিফা, গোটা জগতের বাদশাহ আপনাকে দিয়েছেন আল্লাহ, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা এরিয়ার বাদশাহ হয়েও এমন কথা কেন বলেন? বাদশাহ জুলকারনাইন বলতেন, ও আমার ভক্তরা, আমি গোটা বিশ্বকে জানিয়ে দিতে চাই, সারা পৃথিবীর বাদশাহী আমি পেয়েছি, মরে যাওয়ার পরে আমি বাদশাহ জুলকারনাইনের হাতে একটা কোনো পয়সা নাই, দুনিয়ার কোনো সম্পদ আমার হাতে দেওয়া হয় নাই। আমি খালি হাতে চলে যাচ্ছি কবরে, খালি হাতে যাচ্ছি। আমি বাদশাহ জুলকারনাইন যদি খালি হাতে যাই, দুনিয়ার টাকাওয়ালারা, পয়সাওয়ালারা, জমিদাররা, বাড়ির মালিক, গাড়ির মালিকেরা, তোমরা কি নিয়ে কবরে যাবে? আমাদের পাশে গিয়ে, লাশের পাশে গিয়ে সন্তানগুলো পাগলের মতো কাঁদবে, বাবা বাবা বলে কাঁদবে। ডাকে সাড়া না পেয়ে সন্তানগুলো মায়ের কাছে গিয়ে বলবে, মা দুঃখিনী, আমার বাবাকে সকালবেলা একবার বাবা বলে ডেকেছিলাম মা, আমার বাবা আদর করে দুখানা হাত বাড়িয়ে দিয়ে আমাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে নাম ধরে ডেকে কত না আদর করেছিল মা। বিকাল বেলা আমার বাবাকে শোয়ায় শোয়ায় গোসল দেওয়ায় কেন মা?
আমার বাবাকে সকল কাপড় গুলে নিয়ে আমার বাবাকে তিন টুকরা কাপড় পরে দিয়ে বাঁধলো কেন মা? বারবার বাবাকে ডাকি, বাবা কেন ডাকে সাড়া দেয় না? বাবা কেন আমার দিকে হাত বাড়িয়ে দেয় না মা? আমার বাবা কেন আমাকে আদর করে চুমু লাগাই দেয় না মা? ও আমার মা, আমার বাবা কি আর বাড়িতে আসবে না? আমার বাবা কি আর আদর করবে না? মা দুঃখিনী বলবে, বাবা তোমার বাবা আজকে এমন দেশে যাচ্ছে, সারা দুনিয়ায় আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। বাজারে নয়, ঘাটে নয়, বাড়িতে নয়, মাঠে নয়, বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে নয়, আর কোথাও তোমার বাবার নিশানা পাওয়া যাবে না। আজ থেকে তুমি বাবা এতিম হয়ে গেছো, তোমার মা বিধবা হয়ে গেছে। আল্লাহর বান্দা বান্দিরা একবার কবরের কথা চিন্তা করুন, একবার চিন্তা করুন। কয়দিনের জন্য বেঁচে আছি আমরা, আর কয়দিন আমাদের বয়স আছে? সামান্য কয়েকদিনের জন্য এটা আমার, সেটা আমার, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, অনাদি অনন্তকালের জন্য সময় কেমনে কাটাবো? সইতে পারবো না কবরে রাজা। হাদিস শরীফে এসেছে, বান্দা বান্দি যদি গুনাহগার হয়, কোন ক্রমে তার জীবন বের হতে চাইবে না। আজরাইল একদিকে হাত দিবে, আরেক দিকে জমি জীবনটা দৌড়াদৌড়ি করবে, দৌড়াদৌড়ি করতে। আজরাইল আসছে এত জোরে, এত জোরে হাত তার ভিতরে।